ভালো লাগছে? ভালো লাগছে? চলো, বোনেদের ভালো লাগে। তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। আর বিহারা পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিবা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা আমারে, তুমি কান্দিয়া কবু না। Love you, love you all. শোনো, ছেলেদের জীবন বা মেয়েদের জীবন কান্দার জন্য নয়, একটা যাবে একটা আসবে, ঠিক আছে? জলের দরকার নেই, আরে জল লাগবে না, কল খেলে ফেটে যাবে এখন জল খেলে। চলো তো এখন যাওয়ার পরে আর কি, চলে তো গেছে সে, এখন যেহেতু চলে গেছে আরেকটা তো আসবে নাকি? না, তার জন্য সে মেয়ের ক্ষেত্রে হোক আর ছেলের ক্ষেত্রে, কেউ কারো জন্য ঠেকে না। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায়, ভালোবাসা কারে কয়, বলো না। লোকে আমারে শুধায়, ভালোবাসা কারে কয়, বলো না।